সেই মানুষগুলোকে চিনে নিন যাদের আপনি আপন ভাবলেও তারা কখনোই আপনাকে আপন ভাবে না। চারটি উপায় আপনাদের সাথে শেয়ার করলাম। নাম্বার এক, যারা প্রয়োজনে শুধু আপনার খোঁজ রাখে। এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনার কথা মনে করে, কিন্তু আপনার বিপদে, আপনার সমস্যার সময় কখনোই তাদের আপনি পাশে পাবেন না। যখনই তারা কোনো বিপদে পড়বে তখনই তারা আপনার আপনজন সেজে কাছে আসবে, কিন্তু আপনি বিপদে পড়লে তারা সুন্দর করে লুকিয়ে থাকবে কিংবা আপনার খোঁজখবর নেওয়ার প্রয়োজনও মনে করবে না। এই মানুষগুলো থেকে সাবধানে থাকুন। তারা আপন সেজে আপনার কাছে থাকে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে আসলে কখনোই আপন মনে করে না। নাম্বার দুই, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়, খুশি হতে পারে না, তারা কখনোই আপনাকে আপন ভাবে না। কারণ যারা আপনাকে আপন ভাবে তারা অবশ্যই আপনার সফলতাকে নিজেদের সফলতা মনে করবে। কিছু মানুষ দেখবেন আপনার আপন সেজে আপনার পাশে বসে থাকবে, কিন্তু আপনি সফল হলে তাদের মুখে হাসি দেখবেন না। এই মানুষগুলো আপনার আপন মানুষ নয়, বরং এরা আপনার গোপন প্রতিদ্বন্দ্বী। নাম্বার তিন, শুধুমাত্র আপনার কাছ থেকে সুবিধা নিতে চাইবে। কিছু কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্ব করবে শুধুমাত্র তাদের নিজেদের সুবিধার জন্য, যেমন আর্থিক সুবিধা, সামাজিক সুবিধা কিংবা অন্যান্য যে কোনো সুবিধা। তারা যে কোনো উপায়ে আপনার থেকে আদায় করে নেবে, কিন্তু আপনাকে দেওয়ার বেলায় কখনোই তারা সামনে এগিয়ে আসবে না। এই মানুষগুলো কখনোই আপনার আপন মানুষ নয়, এরা শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য আপনার সঙ্গে বন্ধুত্ব করেছে। নাম্বার চার, যারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করে, যারা আপনাকে অপ আপন ভেবে তারা আপনার অনুপস্থিতিতে আপনার সম্মান রক্ষা করবে, কিন্তু যারা আপনাকে আপন ভাবে না তারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে বদনাম করবে, সমালোচনা করবে। বুঝে নেবেন এই ধরনের মানুষ কখনোই আপনার আপন নয়। এই চার ধরনের মানুষকে আপন ভাবা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।